তো forex bangla পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং স্বাগতম। তো দেখুন, আপনারা এখানে দেখতে পাচ্ছেন আমি একটি সিগন্যাল আপনাদের সাথে শেয়ার করেছি ভিআইপি চ্যানেলে এবং এই সিগন্যালটি পাবলিক চ্যানেলেও দিয়েছি। তো এখানে গোল্ড বাই এন্ট্রি ছিল চুয়াত্তর এবং সত্তরে, এবং টেক প্রফিট আশি, পঁচাশি, অষ্টাশি এবং পঁচানব্বই ছিল এবং স্টপ লস ছিল ষাটে। তো এখন আমি ঠিক এই অনুযায়ী আমি একটা এন্ট্রি নেব। আর আমার এখানে একটা জিনিস দেখাই, এখানে আমার যে ব্যালেন্সটি আপনারা দেখতে পাচ্ছেন এটি তিনশো সাতাশ ডলার ব্যালেন্স আছে। এক কথায় আমার এই ফুল ব্যালেন্সটাই আমার স্টপ লস। তো অলরেডি এখানে দেখুন মুভিং অ্যাভারেজের উপরে মার্কেট আছে আর নিচে স্টকিটিসটা একদম নিচ থেকে ক্রসিং হয়ে মার্কেট উপরের দিকে আসছে। তো এখন এখানে আমি বাই এন্ট্রি নেব। আর বাই এন্ট্রি নিলে আমার এখানে ধরুন আমি দশ সেন্ট আমি বাই এন্ট্রি নিলাম। আমার যেহেতু স্টপ লস আমার এই যে নিচে, এটি হচ্ছে আমার স্টপ লস, কোথায় গেল, এই যে ষাট, ষাটে আমার স্টপ লস। তো এখানে মার্কেট আসার চান্সটা অনেক কম আছে, যার কারণে আমি এখানেই স্টপ লসটি আমি দিয়েছি। আর যেহেতু মার্কেট আপে যাওয়ার চান্সটা আছে, বাট এখান থেকে যদি মার্কেট একটু নিচের দিকে যদি আসে সেক্ষেত্রে আমি আবারও এখান থেকে এন্ট্রি নেব। তো এখন অলরেডি মার্কেট নিচে আসছে একটু, আমার এখানে তিন ডলারের মতো এখানে লস আছে। আর এখানে দেখুন কয়েকটা পয়েন্ট আমি আপনাদের সাথে শেয়ার করি। এখানে দুইটা মুভিং অ্যাভারেজ ব্যবহার করা হয়েছে, নিচে স্ট্রং মুভিং অ্যাভারেজ আর এই যে রেড কালার যে মুভিং অ্যাভারেজটা দেখতে পাচ্ছেন এই মুভিং অ্যাভারেজটি পঞ্চাশ মুভিং অ্যাভারেজ সিম্পল দেওয়া আছে, তো এই অনুযায়ী যাবে। আর এই যে এখানে একটা স্ট্রং সাপোর্ট লেভেল আছে, যে সাপোর্ট লেভেলটা আপনারা এখানে দেখতে পাচ্ছেন, এখানে চৌত্রিশ সাতষট্টিতে সাপোর্ট লেভেল আছে। এখান থেকে মার্কেট ব্যাক করার চান্সটা আছে, যেহেতু উপর থেকে একটা ফোর্স নিয়ে উপরে একটা স্ট্রং রেজিস্ট্যান্স ছিল, যার কারণে মার্কেট উপর থেকে নিচের দিকে আসছে। আর এই যে নিচে যে আসছে এখান থেকে একটা কারেকশন হওয়ার চান্সটা আছে। তো কারেকশন হওয়ার পরে দেন এখান থেকে মার্কেট আপে যাওয়ার পসিবিলিটি অনেক বেশি আছে। তো এখন এই যে স্ট্রং যে সাপোর্ট লেভেলটি আছে এটা হয়তো ভেঙে এই নিচে আপনার চৌষট্টি পর্যন্ত মার্কেট আসতে পারে, দেন এখান থেকে মার্কেট আপে যাবে, আপে যাওয়ার চান্সটা অনেক বেশি আছে। তো এখান থেকে আমি এখন আরেকটা বাই এন্ট্রি নেব, যেহেতু এখানে আমার বাই এন্ট্রি অলরেডি একটা নেওয়া আছে, আরও নিচে মার্কেট আসলে দেন ওইখান থেকেও আমি আরও বাই এন্ট্রি নেব। তো যেহেতু মাল্টিপল আমি ট্রেডিং করি, আমার এখান থেকে মার্কেট যত নিচেই আসুক আমার স্টপ লস যেখানে বসানো আছে স্টপ লস আমার ওইখানেই থাকবে, বাট আমি মাল্টিপল এন্ট্রিগুলো নিয়ে দেন এখান থেকে বিগ একটা অ্যামাউন্ট আমি প্রফিট করব। আর অনেকেই মনে করেন যে এটা অ্যাকচুয়ালি মানে ফুল ব্যালেন্স নিয়ে কেন এরকম করছে। তো এখানে মেইন ব্যাপারটা হচ্ছে আমার ব্যালেন্স আরও অনেক আছে এই অ্যাকাউন্টে, আমি শুধুমাত্র তিনশো ডলারই ডিপোজিট করেছি এবং এই তিনশো ডলারটা ফুল ব্যালেন্সটাই আমার ব্যাকআপ এবং ফুল ব্যালেন্সটাই আমার স্টপ লস, যার কারণে আমি এই অল্প ব্যালেন্স দিয়ে আমি এখানে প্রফিট করার চেষ্টা করছি। তো এখন দেখুন চৌ চৌত্রিশ থেকে সরি আপনার সত্তর থেকে মার্কেট আপে যাচ্ছে, আপে যাওয়ার পসিবিলিটিটা কিন্তু অনেক বেশি আছে। তো দেখা যাক কতদূর পর্যন্ত যায়। আর এখানে আরেকটা জিনিস খেয়াল করবেন আপনারা, যে ওয়ান মিনিটে যে ক্যান্ডেলগুলো দেখা যাচ্ছে এই নিচ থেকে উপরের দিকে দেখুন প্রেশারটা কিন্তু অনেক বেশি আছে, কারণ মার্কেট উপরের দিকে যাওয়ার চান্সটা আছে। যদিও এখানে উপর থেকে একটা স্ট্রং রেজিস্ট্যান্স থেকে মার্কেট ধাক্কা দিয়ে মার্কেট নিচে আসছে। তো অনেক ট্রেডাররা এখানে একটা কনফিউজের মধ্যে আছে যে অ্যাকচুয়ালি মার্কেট কোন দিকে যাবে, মার্কেট কি আরও ডাউনে আসবে নাকি আরও আপে যাবে। যদি ডাউনে আসে সর্বোচ্চ হয়তো এখানে আপনার কত আসবে, চুয়ান্ন পর্যন্ত বা তেপ্পান্ন পর্যন্ত মার্কেট হয়তো আসতে পারে। এর নিচে মার্কেট আসার চান্সটা আজকের দিনে অন্তত কম আছে। তো এখান থেকে এখন মার্কেট ব্যাক করবে, ব্যাক করার পসিবিলিটি অনেক বেশি আছে। আর যেহেতু আমি বিশ সেন্ট আমার এখানে এন্ট্রিটা আছে, আমি এখানে আরও কয়েকটা লটে আমি এন্ট্রি নিব, বাট আরেকটু মার্কেট যদি নিচে আসে সেক্ষেত্রে হয়তো দিলে বেটার রেজাল্ট পাওয়া যাবে। তো এখান থেকে আমি আরও একটা এন্ট্রি নেব। তো দেখুন আপনারা দেখতে পাচ্ছেন মার্কেট এখান থেকে ব্যাক করেছে। মিনিমাম মার্কেট এ পর্যন্ত তো আসবে, এ পর্যন্ত আসার চান্সটা অনেক বেশি আছে। আমি এখানে একটু মার্ক করে দিই, এই পর্যন্ত মার্কেট আসবে। দেন এটাকে যদি ক্রস করে সেক্ষেত্রে মার্কেট আরও উপরে চলে যাবে। আর এবার যদি এই আশিটাকে ক্রস করে তাহলে মার্কেট মোটামুটি পঁয়ত্রিশের কাছাকাছি মার্কেট চলে যাবে, যদিও এখানে নব্বই থেকে মার্কেট ব্যাক করে আসছে। তো এখান থেকে আরও ট্রেড নেওয়া যাবে, যেহেতু নিচে একটা স্ট্রং সাপোর্ট লেভেল আছে মোটামুটি পনেরো মিনিটের ক্যান্ডেল অনুযায়ী। আর এই যে এখানে চৌষট্টিতে সাপোর্ট আছে। আর কেউ কখনোই ট্রেডিংয়ের সময় কনফিউজ থাকবেন না, ধরে নেবেন আপনার এসএলটা হিট করবে। যদি এসএল হিট করে এই মেন্টালিটিটা নিয়েই ট্রেডিংটা করবেন, কারণ এই মেন্টালিটি যদি ভেতরে না থাকে সেক্ষেত্রে দেখবেন আপনার ট্রেডিংয়ের যেই সাকসেস রেশিওটা এইটা আসবে না এবং আপনি ভয়ে আপনার ট্রেডগুলো এলোমেলো করে ফেলবেন, মানে আপনার সাইকোলজির সমস্যাটা হয়ে যাবে। তো এখান থেকে দেখা যাক মার্কেট এখানে আরও ডাউনে আসার ট্রাই করছে। যদি ডাউনে আসেও এখান থেকে মার্কেট ব্যাক করবে, এখানে চৌত্রিশ চৌষট্টি থেকে মার্কেট ব্যাক করার চান্সটা আছে। আর আমি সেই সুযোগটাই আমি নেব। আর যেহেতু এখানে আমার থ্রি এন্ট্রি আছে, এখানে আমার দশ পিপস পর্যন্ত আমার ব্যাকআপ আছে, এখানে ধরুন তিনশো ডলার, অর্থাৎ দশ পিপস পর্যন্ত আমার এখানে ব্যাকআপ আছে। এখান থেকে আমার ব্যাকআপ আসবে এই ষাট পর্যন্ত আমার এখান থেকে ব্যাকআপটা থাকবে। ষাটে আমি এখানে মার্কিং করে রাখি ষাট। এক কথায় এখানে স্টপ লসটি আমার ষাটে আছে। যদি এখানে মুভিং অ্যাভারেজ আছে, এই মুভিং অ্যাভারেজের নিচে মার্কেট আসার চান্সটা এখন আপাতত কম আছে। দেখা যাক এখান থেকে মার্কেট ব্যাক করে কিনা। আর প্রত্যেকটা ট্রেডার একটা জিনিস খেয়াল করে দেখুন, ট্রেডগুলো কিন্তু হোল্ড করে রেখেছে। এই যে নিচ থেকে দেখুন স্পাইক দিয়ে দিয়ে মার্কেট উপরের দিকে যাচ্ছে, উপরের ক্যান্ডেলটা কিন্তু স্পাইক দিয়ে নিচে আসছে না, কারণ সবাই অপেক্ষা করছে যে মার্কেট নিচে আসলে আমরা বাই দিব, মার্কেট নিচে আসলে আমরা বাই এন্ট্রিগুলো নিব।
তো এখান থেকে মোটামুটি ভালো একটা অ্যামাউন্ট প্রফিট করা যাবে। তো আপনারা যারা নতুন আছেন এই চ্যানেলে তারা অবশ্যই টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবেন, আর যারা টেলিগ্রামে অলওয়েজ আছেন, অ্যাক্টিভ আছেন, তারা চেষ্টা করবেন ভিআইপি চ্যানেলে জয়েন করার জন্য। ভিআইপি চ্যানেলে জয়েন করার জন্য কোনো এক্সট্রা কস্টিং নেই, সম্পূর্ণ ফ্রি। এখানে ওয়ান মিনিটের একটা ক্রসিং হয়েছে, এখানে দেখুন এই পঞ্চাশ মুভিং অ্যাভারেজটা টু হান্ড্রেড মুভিং অ্যাভারেজের উপর দিয়ে ক্রসিং হয়ে নিচের দিকে আসছে। তো ওয়ান মিনিটের এটা দেখে অ্যাকচুয়ালি অতটা ক্লিয়ার আপনারা বুঝতে পারবেন না, এখানে কনফিউজ তৈরি হবে ভেতরে। তো ভিডিওটি আমি এখন একটু পুশ করব, দু ঘন্টা পরে আমি আবারও অন করব, অন করে দেখব মার্কেট কোন পজিশনে আছে।
A few moments later.
দেখতে পাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন আমি যেই পজিশনে এন্ট্রিটা নিয়েছিলাম, আপনাদেরকে যেই সিগন্যালটি দিয়েছিলাম সেই সিগন্যাল অনুযায়ী এখান থেকে কিন্তু মার্কেট আপ হয়েছে এবং অনেক দূর পর্যন্ত আপে গেছে এবং টেক প্রফিট হিট করেছে। বাট আমি টেক প্রফিট এখনও নেইনি, মার্কেট আরও আপে যাবে এটা ভেবে। তো এখান থেকে মার্কেট আরও আপে যাওয়ার চান্স আছে অনেক বেশি, বাট আমি ক্লোজ করে দিতে চেয়েছি, কিন্তু মার্কেট এখন ক্লোজ। অলরেডি আমার এখানে চারশো সাত ডলারের মতো এখানে প্রফিট আছে। তো মার্কেট ক্লোজ হওয়ার কারণে আমি এটা ট্রেডগুলো ক্লোজ করতে পারছি না। এই যে দেখুন এখানে ক্লোজ করতে পারছি না, ম্যানুয়ালি আমি ক্লোজ করে দিতাম, তো ক্লোজ হচ্ছে না। তো মার্কেট যখন অন হবে ঠিক সেই সময়ে আমি ট্রেডগুলো সব ক্লোজ করে দেবো। আর আজকের দিনে এখানে দেখুন এখানে চৌত্রিশ আশি এবং চৌত্রিশ ষাট পর্যন্ত একটা বাউন্ডারি ছিল, তো এর মধ্যেই মার্কেট মুভমেন্ট করেছে। তো এখানেও না, আরও উপরে খুব বেশি একটা মুভমেন্ট করেনি। এটার মেইন কারণটি হচ্ছে প্রত্যেকটা ট্রেডাররা এখনও একটু কনফিউজ আছে যে মার্কেট এখান থেকে আরও আপে নিয়ে যাবে নাকি মার্কেট এখান থেকে ডাইরেক্ট ডাউনের দিকে নিয়ে আসবে। কারণ উপরে একটা স্ট্রং রেজিস্ট্যান্স আছে, যেই রেজিস্ট্যান্সটা এই যে উপরে আছে দেখুন, এই যে এখানে আপনারা দেখতে পারবেন এই রেজিস্ট্যান্সটা আছে চৌত্রিশ অষ্টানব্বই ছেষট্টিতে, অথবা অন্য কোনো ব্রোকারে হয়তো চৌত্রিশ নিরানব্বই হতে পারে। তো দেখুন এই পর্যন্ত একটা রেজিস্ট্যান্স আছে, এই রেজিস্ট্যান্স থেকে মার্কেট ঘুরে আসছে, কাছাকাছি থেকে ঘুরে আসছে। তো এখন আপে যাওয়ার চান্সটা একটু কম আছে, উপর থেকে মার্কেট এখন ডাউনের দিকে হয়তো আসতে পারে। আর আমি এই ট্রেডগুলো আমি ক্লোজ করে দেবো। তো আশা করি বুঝতে পেরেছেন, ট্রেডিংটা খুব সিম্পল, আর খুব হার্ডভাবে কখনোই ট্রেডিংটা নেবেন না। যদি সিম্পলভাবে ট্রেডিংটাকে বুঝতে পারেন তাহলে কখনোই আপনাদের লস হবে না আমি মনে করছি। আর আমার যেই সিগন্যালগুলো আছে সিগন্যালগুলো যদি ফলো করেন তাহলে আপনাদের কনফিডেন্স লেভেলটা আরও বাড়বে এবং প্রফিটটা আরও হিউজ পরিমাণ করতে পারবেন। তো আপনার যদি আমার সিগন্যাল, আমার অ্যানালিসিস, আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে ভিআইপি চ্যানেলে জয়েন করতে পারেন। ভিআইপি চ্যানেলে জয়েন করা একদমই ফ্রি, সম্পূর্ণ ফ্রি, কোনো কস্টিং নেই, মান্থলি নেই এবং ইয়ারলি নেই, কোনো কস্টিং নেই, সম্পূর্ণ ফ্রি।
ধন্যবাদ সবাইকে ফরেক্স বাংলার সঙ্গে থাকার জন্য। আর আপনি যদি নতুন হয়ে থাকেন এই চ্যানেলে, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর টেলিগ্রাম পাবলিক চ্যানেলে জয়েন করতে ভুলবেন না।